বনগাঁ থানা এলাকায় খড়ুয়া রাজাপুর হাই স্কুলের বাইরে বিস্ফোরণে আহত ক্লাস ফাইভের দুই ছাত্র। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনগাঁ খড়ুয়া রাজাপুর হাই স্কুলের পঞ্চম শ্রেণীর দুই পড়ুয়া টিফিনের সময় রাস্তায় বের হয়। স্কুলের পাশের রাস্তায় কাজের জন্য আজ সকালে পাথর ফেলা হয়েছে। ওই পাথরের মধ্যে থেকে দুটি তার দেখে পড়ুয়ারা তা হাতে তুলে নেয়। পড়ুয়াদের দাবি, হাত থেকে রাখার পর সেটি ফেটে যায় এবং বিকট শব্দ হয়। বিস্ফোরণের ফলে রাস্তার পাথর এবং ধাতব বস্তু লেগে আহত হয় দুই পড়ুয়া, যার মধ্যে শিবা রায় নামে পঞ্চম শ্রেণীর পড়ুয়ার দুই হাতে আঘাত লাগে। ডান হাতে তিনটি আঙুল বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি স্কুল থেকে মানে খেলতে এসেছি, তখন আমি নিচে নেমেছি পাথর খুঁজতে, তখন ওখান থেকে উঠছিলাম, তখনই ফেটে গেছে। এই এইটুকু একটা চিকন ওই যে কালীপটকা বাজির মতো একটা জিনিস ছিল, কিন্তু সাদা কালারের, আর ওই আগে দুটো ওই যে তার। ওটা আমরা প্রথম ধরে বলছি এটা কি দেখতো, এটা একজন কাউকে দেখাতে হবে। তারপরে ওটা আমরা আবার রেখে দিয়েছি। তারপরে যখন আমরা এইটুকু এইটুকু সাদা সাদা পাথর আছে ওখানটা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে নিচে গিয়েছি, তারপরে উঠে আসার সময় ধপ করে ফেটে গেছে। আমার এই যে এখানটা এখানটা, এই যে এই হাতে সেলাই করেছে, আর এটা এমনি একটু কেটেছে। হ্যাঁ, তার ছিল, তার ধরিনি, কিন্তু ওই যেটা ফেটেছে ওটা ধরেছি।
কি নাম তোমার?
শিবা রায়।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
কোন স্কুল?
খড়ুয়া হাই স্কুল, উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ দেখুন, আমি তো 12:30 নাগাদ স্কুল থেকে বেরিয়েছি। এডিআই অফিসে আমাদের পিএফের মানে কাজ চলছে, সেখানে গেছিলাম। স্কুল থেকে আমাকে ফোন করলো 1:40 নাগাদ। এই টিফিন আওয়ার্সে স্টুডেন্টরা বাইরে বেরিয়েছে, কেউ কেউ যাদের কাছাকাছি বাড়ি, বাড়িতে খেতেও যায় অনেকে, কাছেই বাড়ি যাদের। তা তখন মানে বেরিয়েছে দুটো ছাত্র, ক্লাস 5-এ পড়ে, শিবা রায় আর হচ্ছে যে সায়ন চক্রবর্তী। এরা দুজন, মানে শিবা একটু বেশি ইনজিওর্ড হয়েছে, সায়ন বোধহয় একটু অল্প হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি খবর পেয়ে বনগাঁ থানাতেও যাই, যে জানাই যে আমরা কী করবো এই অবস্থায়। আর স্কুলে বলে দিই যে লোকাল যে হেলথ সেন্টারে তাদের স্টুডেন্টদের নিয়ে যাওয়া, এবং সেখানে প্রয়োজনীয় ট্রিটমেন্ট চিকিৎসাও হয়েছে, ওষুধ টষুধ স্কুলে থেকে কিনে দেওয়া হয়েছে। খবর পেয়েছি যে এখন কিছুটা স্টেবল অবস্থায় আছে। তা আহত হয়েছে সেটা আমরাও এখনও জানি না, এটা উপযুক্ত দপ্তর থেকে এটা ইনভেস্টিগেশন করার পরে জানা যাবে যে এটা পাথরের গাড়ি পড়েছে, তার মধ্যে কোনো দুটো এন্ড যে কোনো ব্যাটারি হোক বা কোনো ডিটোনেটর হোক, যাই হোক, সেটা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তারা বলতে পারবেন। আমরা তো এই বিষয়টা অত ভালো জানি না যে কেন
ব্লাস্টটা হলো কি করে?
হ্যাঁ, ব্লাস্টটা সেইটাই তারা বলবেন, আমরা তো এই বিষয়ে অভিজ্ঞ নই, আমরা পড়াই, আমরা এই কিন্তু হ্যাঁ,
কি জায়গা
বাচ্চারা ওখানে কি করছিল?
বাচ্চারা স্কুল আওয়ার্সে যখন টিফিন আওয়ার্সে যখন ঘন্টা পড়ে কেউ কেউ বাড়ি থেকে টিফিন নিয়ে আসে, আবার যাদের স্কুলের পাশেই বাড়ি দুই একজন বাড়িতে খেতেও আসে।
টিফিন
তা সেই সময় আসছিল যাদের এই পাশেই বাড়ি, এই যে স্পটে ঘটনাটা ঘটেছে, ইনসিডেন্টটা ঘটেছে, সেই স্পটের পাশেই তাদের বাড়ি। এবং এই জায়গাটায় যে লোকাল মানুষ বা এই পাড়ার মানুষ তারা খুবই ভালো, তারা এটা দেখছে, লক্ষ্য রাখে। কিন্তু আজকে সকালেই পাথরের গাড়িটা পড়েছে এবং তারপরেই এই মানে যে দুটো এন্ড পড়েছিল, মানে বেরিয়ে যেখান থেকে ব্লাস্টটা হয়েছে, এখানে আগে থেকে কোনো তার বা কোনো এন্ড, আমি যা খবর এখন পাচ্ছি যে আগে থেকে কোনো রকমের কোনো তার বা কোনো এখানে বিস্ফোরক কিছু থাকা বা এই ধরনের কোনো মানে উপস্থিতি এলাকার মানুষ দেখতে পায়নি।
এটা ছিল কিসের মধ্যে যেটা ব্লাস্ট হয়েছে?
সেটা তো পাথরের মধ্যে, যে ফটো আমাকে পাঠিয়েছে আমি দেখেছি, মোবাইলে আমার ভিডিও পাঠিয়েছে।
ওটা কি বাচ্চারা ধরেছিল?
না, বোধহয় ধরেনি, ওরা পাশ দিয়ে যাচ্ছিল, ওদের জার্কিংয়ে বা দুটো পাথরের ঘষাতেও হতে পারে।
কি মনে হচ্ছে?
এটা আমার মনে হচ্ছে আমাদের ছাত্র তো এরকম যে একটা তার হাতে ধরবে, ওটা আমার মনে হচ্ছে যে পায়ের ঘষাতে দুটো পাথরের সঙ্গে পাথরের ঘর্ষণে সেখানে একটা হিট হতে পারে।
ওই ব্যাপারটা সম্বন্ধে আমাদের কোনো নেই,
আর এটা আমরা সঠিক জানতে পারবো না, এটা স্টুডেন্টরাই বলতে পারবে, যারা আহত হয়েছে তারাই বলতে পারবে।
আমরা এখন ওই ব্যাপারটা সম্বন্ধে আমরা এখনো কিছু মন্তব্য করতে পারবো না।
আপনার নাম এবং কি পদ?
হ্যাঁ, আমার নাম শঙ্কর সরকার, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
যারা যারা আহত হয়েছে তারা এই মুহূর্তে কেমন আছে?
তারা এই মুহূর্তে আমি খবর মানে তাদেরকে আমার স্কুলের স্টাফ একজন মাস্টারমশাই মানবেন্দ্র বাবু এবং দুলাল সরকার, তারা দুজনে হসপিটালে নিয়ে গেছেন। আমরা বনগাঁ থানার আন্ডারে আমাদের স্কুলটা, কিন্তু আমাদের কাছাকাছি জায়গাটার যে হেলথ সেন্টার ওটা আমাদের এখান থেকে ডিস্টেন্সটা কম, এবং তারা আমাদের পরিষেবা সবসময় নিয়ে গেলে আমাদের স্টুডেন্টদের কোনো অসুবিধা হলে তারাই দেখাশুনো করে। এখান থেকে বনগাঁ হসপিটাল নিয়ে যেতে গেলে 12-13 কিলোমিটার ডিস্টেন্স, অনেক সময় লাগবে। যেখানে নিয়ে গেলে তাড়াতাড়ি চিকিৎসা হবে আমরা সেই ব্যবস্থাই করেছি এবং সেই চিকিৎসা সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে এবং তার যা যা প্রয়োজনীয় যে ডাক্তারবাবুরা ছিলেন তারা চিকিৎসা করে দিয়েছেন এবং এখন সুস্থ আছে তারা। আশা করি, আমি কামনা করি ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং এই ধরনের ঘটনা এক্ষুনি প্রশাসনকে বলবো তারা ইনভেস্টিগেশন করে এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে, ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা যেন আর না ঘটে।
আরেকবার একটু আপনার নাম।
আমার নাম শঙ্কর সরকার, হ্যাঁ, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
রাস্তায় আজকে সকালেই পাথর ফেলেছে। হয়েছে স্কুলের টিফিন আওয়ারে এই বাচ্চাটা যখন আসছিল বাড়ির দিকে, তখন ওইখানে ওই পাথর ফেলেছে। ও পাথরের মানে পাথর খুঁজতে খুঁজতে ওইখানটায় ওই দেখতে পায় একটা তার লাগানো কি একটা পড়ে আছে। এবার ওটা যখন ও ধরে, ধরার পরে দিয়ে ওটা বাস্ট করে আর কি। বাস্ট করার পরে দিয়ে ও মানে প্রচণ্ড ইয়ে হয়, শব্দ করে বিস্ফোরণ হয়, খুব জোরে আওয়াজ হয়েছিল। বাচ্চাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। হসপিটাল থেকে ওর হাতের আঙুলে ইয়ে হয়েছে, সেলাই।
অ্যাকচুয়ালি আমার তো আর সেরকম অভিজ্ঞতা নেই, তবে এটা কোনো একটা বিস্ফোরক হবে ছোটোখাটো, যার জন্য এত বড় বিস্ফোরণ হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত ভট্টাচার্য।
সুব্রত
ভট্টাচার্য।
এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বনগাঁ থানার পুলিশ। পুলিশ এসে ঘটনাস্থল ঘুরে দেখেন এবং কি করে বিস্ফোরণ তা খতিয়ে দেখছে পুলিশ।